একদিন এক অচেনা গায়ে এসে পড়ে টুনি। সে অবাক হয়ে বলে,
এ আমি কোথায় এলাম? আমি বোধহয় ভুল রাস্তায় এসে পড়েছি। আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। এ কি, এ তো নদী। আমার বাড়ি যাওয়ার পথে তো কোনো নদী নেই। তবে কি আবার ভুল পথে এলাম আমি? বড্ড দেরি হয়ে যাচ্ছে। এবার মা আমাকে খুব বকবে, আর রেহাই নেই আমার। ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছে। আমি বোধহয় জঙ্গলের ভিতরে হারিয়ে গেছি। এবার আমাকে কোন পথে যেতে হবে বুঝতেই তো পারছি না। বাহ, কি দারুণ দৃশ্য! ভুল পথে না এলে এত সুন্দর দৃশ্য তো আমি দেখতেই পারতাম না কোনোদিন। বাহ, কি অসাধারণ! এ কি, এ কোন পথে এলাম আমি? আমার তো গা ঝিমঝিম করছে, ভয়ে গা শিউরে উঠছে। কোন পথে পালাই আমি এবার? কোনো মতে প্রাণে বেঁচেছি। দেখি পিছনে তাকিয়ে কেউ আসছে না তো? হায় হায়, কি বাঁচা বেঁচেছি। ও পথে আর ভুলেও কোনোদিন যাব না আমি। এবার আমাকে বাড়ির পথে যেতে হবে, পালাতে হবে আমায়। এ কি, এটা মনে হচ্ছে সোনার ঘর। দেখি তো ভিতরে গিয়ে এর ভেতরে কি কি আছে। বাবারে বাবা, এ কি দৃশ্য দেখছি আমি! এ তো হিরে জহরতে ভরপুর। না না, এখানে বেশি সময় থাকা যাবে না। যাই গিয়ে বড়দের দেখে আনি। মাকে গিয়ে বলতে হবে। এই তো সূর্যের দেখা মিলেছে। বেশ অনেকটা পথ যেতে হবে। ক্লান্ত হয়ে গেছি, উড়ার আর ক্ষমতা নেই, একটু জিরিয়ে নেই।
এই টুনি, ওঠ, সকাল হয়ে গেছে তো, স্কুলে যাবি না? ওঠ ওঠ টুনি, ওঠ বলছি। আহ, কথা বললে শোনে না, নটা বেজে গেছে। ওঠ ওঠ টুনি, ওঠ বলছি মা, দেরি হয়ে যাবে তো।
এ কি মা, তুমি এখানে? এ কি, আমি তো নিজের ঘরে ঘুমোচ্ছিলাম। তার মানে কি আমি এতক্ষণ ধরে স্বপ্ন দেখছিলাম? আহ, কি দারুণ স্বপ্ন ছিল।